গত দশ মিনিট থেকে আমরা সাপ লুডো খেলছি, জাস্ট একদম জিগজ্যাগ জিগজ্যাগ ঘুরে ঘুরে লাইন। ও ফাইনালি দীর্ঘ ছয় ঘন্টা স্ট্রাগলের পর ভোর পাঁচটার সময় আমরা বেনাপোল বর্ডারে আসছি। এখন বাজে সকাল এগারোটা। ফাইনালি এই পুলসিরাত পার করতে পেরেছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আসলে খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে আপনাদের মাঝে কথা বলতে আসছি। সেটা হচ্ছে বাংলাদেশ থেকে আমরা যারা ইন্ডিয়াতে যাই, বিশেষ করে কলকাতাতে, কলকাতা যাওয়ার জন্য আমাদের একমাত্র পোর্ট হচ্ছে বেনাপোল পোর্ট। যশোর বেনাপোল হয়ে তারপর আমরা কলকাতায় যাই। কিন্তু কলকাতা যাওয়ার জন্য বা ইন্ডিয়া যাওয়ার জন্য বেনাপোল পোর্ট ব্যবহার করতে সবাই কিন্তু খুব সাবধান। আজকে আপনাদের আমি আমার পুরো ভিডিওটাতে দেখাবো যে বেনাপোল পোর্টে আসলে কি ধরনের ভোগান্তিতে আপনাদেরকে পোহাতে হয় বা এসব ভোগান্তি বা হয়রানিকে কিভাবে আপনি অ্যাভয়েড করতে পারবেন। আপনি ভিডিওটা দয়া করে একটু পুরোটা সময় ধরে দেখবেন। আমি এখানে ডিটেইল উল্লেখ করব বা আপনাদেরকে দেখাবো যে আমি কিছুদিন আগেই বেনাপোল পোর্ট দিয়ে ইন্ডিয়া গিয়েছিলাম, কলকাতায় গিয়েছিলাম, সেখানে আমি কি কি সমস্যার সম্মুখীন হয়েছি। এবং ভিডিওটা শেষ পর্যন্ত দয়া করে দেখবেন, কারণ সবশেষে আমি আপনাদেরকে দেখিয়ে দিব বা বলে দিব যে কিভাবে আপনি এসব হয়রানি বা ভোগান্তি থেকে মুক্তি পেতে পারেন, কিভাবে আপনি বেনাপোল বর্ডার দিয়ে কলকাতায় গেলেও একটু অ্যালার্ট থাকলে এই সমস্যাগুলো থেকে আপনি নিজেকে বাঁচাতে পারেন। সো দয়া করে আমার ভিডিওটাতে লাইক কমেন্ট করবেন এবং কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই সাথে সাথে রিপ্লাই দিব। আর ইন্ডিয়া ট্যুরের জন্য আমার বেশ কিছু ভিডিও আছে আমার চ্যানেলে, ভিডিওগুলো আপনারা দেখবেন। কলকাতা ট্যুর নিয়ে ঢাকা টু কলকাতা ডিটেল একটা ভিডিও আছে, কলকাতা স্ট্রিট ফুড নিয়ে ভিডিও আছে, ভিডিওগুলো দেখবেন এবং আমার চ্যানেলটা প্লিজ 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 সবাই সাবস্ক্রাইব করবেন। সো আর দেরি না করে চলুন বিস্তারিত শুরু করে দেই যে বাংলাদেশ থেকে ইন্ডিয়া যাওয়ার জন্য বেনাপোল পোর্ট হয়ে যেতে গেলে আপনাকে কি কি সমস্যার সম্মুখীন হতে হবে এবং সেগুলোর সমাধান আপনি কিভাবে করবেন।
সো আলহামদুলিল্লাহ এখন বাজে ভোর পাঁচটা, আমরা পৌঁছে গেছি বেনাপোল বর্ডারে। ঢাকা থেকে বারোটায় রওনা দিয়ে, এই যে বাস কাউন্টার। তো বেনাপোলের কাছাকাছি আসার আগে আমাদের পাসপোর্ট নিয়ে নেওয়া হয়েছে, ট্রাভেল ট্যাক্স বা যারা ট্রাভেল ট্যাক্স দেয়নি তাদের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে, সুপারভাইজার সব অ্যারেঞ্জ করে রেখেছে। আমরা আলহামদুলিল্লাহ পাঁচ ঘন্টার মধ্যেই পৌঁছে গেছি বেনাপোলে। এখন ইমিগ্রেশনের জন্য লাইন ধরবো, লম্বা লাইন ইমিগ্রেশনের। ওই যে সামনে পর্যন্ত।
সো মূল স্ট্রাগলটা শুরু হয় এখান থেকে। আপনারা নিশ্চয়ই দেখেছেন অলরেডি যে ভোর পাঁচটা থেকে লাইন দিয়েছি। ইমিগ্রেশন অফিসের সামনে থেকে শুরু করে এই লাইন প্রায় দুই তিন কিলোমিটার দীর্ঘ আকার ধারণ করেছে সকাল হতে না হতে। বিশেষ করে আপনাদেরকে আমি বারবারই বলবো, মূল সমস্যাটা হয়েছে ফেস্টিভ্যাল সিজনে, যেমন ঈদের ছুটিতে বা পূজার ছুটিতে। এই সময়গুলোতে যদি আপনি বেনাপোল দিয়ে ইন্ডিয়া যেতে চান বা কলকাতায় যেতে চান, তাহলে আপনাকে এরকম দুই তিন কিলোমিটারের লাইনের পেছনে পড়তে হবে। আমরা ভোর পাঁচটায় এসে লাইন দিলেও আমাদের সিরিয়াল প্রায় দুইশো লোকের পেছনে পড়েছে। এই যে লাইনটা দেখতে পাচ্ছেন, এই লাইনটাই পাশ দিয়ে গিয়ে সোজা এই রাস্তাটা একটা গ্রামের দিকে গিয়েছে। গ্রামের দিকে প্রায় তিন চার কিলোমিটার পর্যন্ত রাস্তা চলে গিয়েছে। সো আপনি ভোর পাঁচটা থেকে সেখানে লাইন দিয়ে ধরে দাঁড়িয়ে থাকবেন প্রায় দুই তিন ঘন্টা। এটা খুবই অসহ্য যন্ত্রণাদায়ক একটা বিষয়। বিশেষ করে আপনার সাথে যদি ছোট বাচ্চা থাকে বা ফ্যামিলি থাকে, মহিলা থাকে, তাদের জন্য এটা খুবই ভোগান্তির। এখানে কোথাও ঠিকমতো বসার জায়গা নেই। আশেপাশে কিছু ছোটোখাটো হোটেল আছে, খাবারের দোকান আছে, সেগুলো অতটা মানসম্পন্ন খাবার আমি বলবো না পাওয়া যায়।
গত দশ মিনিট থেকে আমরা সাপ লুডো খেলছি, জাস্ট একদম জিগজ্যাগ জিগজ্যাগ ঘুরে ঘুরে লাইন। তারপর আলহামদুলিল্লাহ সাতটার সময় লাইন স্টার্ট হয়েছে, এখন বাজে সাতটা বিশ, আমরা অনেক দূর আগায় চলে আসছি।
বাংলাদেশ ইমিগ্রেশন ক্রস করতে প্রায় দুই ঘন্টা লেগে গিয়েছে। ইমিগ্রেশন অফিসারকে ঘুষও দিতে হয়েছে কোনো কারণ ছাড়া। এরপর আপনি আসবেন এই প্রচণ্ড রোদের একটা জায়গা, এখানে মাথার উপরে কোনো শেড নেই, কোনো ছায়া নেই, প্রচণ্ড কষ্ট পাবেন এই রোদের জায়গাটাতে। অবশ্যই আমি বলবো সাথে ছাতা রাখবেন, তাহলে কিছুটা হয়তো স্বস্তি পাবেন। এটা হচ্ছে দুই বর্ডারের মাঝখানে, ইন্ডিয়ার ইমিগ্রেশনে ঢোকার আগে।
ইন্ডিয়ার ভিতরে ইন্ডিয়ার ইমিগ্রেশন এসে ওয়েট করছি আমরা। এই যে বাংলাদেশ থেকে চলে আসছি এখানে। খুব সুন্দর সিটিং অ্যারেঞ্জমেন্ট, ফ্যান আছে উপরে। কিছুক্ষণ পর ডাক পড়লে আমরা এই দিক দিয়ে চলে যাবো, এই গেট দিয়ে ইন্ডিয়াতে ইমিগ্রেশন চেক আপের জন্য। আপাতত ওয়েট করছি। আমরা এখন ইন্ডিয়ান ইমিগ্রেশন ক্রস করব, ওয়েট করছি। বিশাল লাইন, এদিকে বিশাল লাইন, আমরা একদম লাইনের সামনেই আছি। এখানে ব্যাগ স্ক্যানিং এ দিয়ে এদিক দিয়ে ক্রস করব, তারপর সামনে ইমিগ্রেশন অফিসাররা বসে আছে, ওখানে এক্সিট সিল নিয়ে, এন্ট্রি সিল নিয়ে তারপরে ঢুকতে হবে ইন্ডিয়াতে।
ভোর পাঁচটা থেকে এখন কয়টা বাজে ভাই? দশটার বেশি না? আমাদের প্রায় সাড়ে পাঁচ ঘন্টা, কয়টা বাজে?
সাড়ে দশটা নয়, পৌনে এগারো।
সাড়ে দশটা, মানে সাড়ে পাঁচ ঘন্টা আমরা স্ট্রাগল করছি, আমরা এখনো বর্ডার ক্রস করতে পারি নাই।
এদিকে কম যাবো না ভাই। যারা পাট
আপনারা আপনারা আসেন, বেশি বেশি করে বেনাপোল বর্ডার দিয়ে আসেন।
শোনেন ভাই, যারা পাট লইছে যে এই যাইতেছো এই লাইনে গেলে বুঝবা, এগো কম যাবো না।
হ্যাঁ হ্যাঁ,
ওই তো পাঁচ মিনিটে গেছি,
আমাদের দিন খালি ছিল। হ্যাঁ হ্যাঁ, আসলে প্যাথেটিক এক্সপিরিয়েন্স।
এগো লাগে এগো লাগে পাঁচ মিনিট ভাই।
তাও তো ইন্ডিয়ান সাইডে তো এরকম শেডমেট আছে, ফ্যানের বাতাস গায়ে লাগতেছে, বাংলাদেশ সাইডে এই সুবিধাও পাই নাই আমরা। যাই হোক, ইনশাল্লাহ আবার ভিডিও হবে।
বাংলাদেশ সাইডে মেয়ে এসি খাইছেন, এসির ভিতরে আছে।
এসি পাইছি, এসি খাওয়ায় আবার আবার ওই যে ঘুষও নিচ্ছে শালা ইমিগ্রেশন অফিসার। ঠিক আছে। ও ফাইনালি দীর্ঘ ছয় ঘন্টা স্ট্রাগলের পর ভোর পাঁচটার সময় আমরা বেনাপোল বর্ডারে আসছি। এখন বাজে সকাল এগারোটা। ফাইনালি এই পুলসিরাত পার করতে পেরেছি। ইন্ডিয়ান ইমিগ্রেশন সিল দিয়ে দিছে। হ্যাঁ, এই আমার ট্রাভেল মেট। ফাইনালি আমরা ইন্ডিয়াতে চলে আসছি।
এই ফোন বন্ধ করো।
ও, এখানে দেখা যাবে না? না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আলহামদুলিল্লাহ, সহি সালামতি ইন্ডিয়ার মাটিতে, খুব ভালো লাগতেছে।
ওই চালার মতো চুল সিরাপ পারছেন, সিরাপ
চলে আসছি, পৌঁছাইছি ভাই। হ্যাঁ, ছয় ঘন্টা স্ট্রাগলিং পিরিয়ড ভাই, লাইফে মনে থাকবে। এবং লাকিলি যে একা আসছি, বউ বাচ্চা নিয়ে আসি নাই, নাইলে আমার বউ মাঝ পথে আমাকে রেখে পালিয়ে যেত, কারণ এটা প্যাথেটিক।
বউ তালাক দিয়ে দিত।
বউ তালা দিতে বাচ্চারা অসুস্থ হয়ে যেত ভাই। প্যাথেটিক এক্সপিরিয়েন্স ভাই, প্যাথেটিক।
আচ্ছা, এখন কই যাবেন ভাই?
যাক, আল্লাহ ভরসা। এই যে ভাইয়া, কি গ্রিন লাইনের
ওখানে ওখানে আমি ডাইরেক্ট ডাইরেক্ট
ওখানে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাইরেক্ট ওখানে। এইটা কি?
যাই না ভাই, এই জায়গায় তো সব দেখা যায় আর এক নাটক
এইটা কি? আমরা বাস পাবো কই?
ভাই, এটা দেখা যায় আর এক নাটক।
হ্যাঁ, এ কি, এইটা আবার কোন নাটকে এসে পড়লাম? অবশেষে ওই পারে বাংলাদেশ থেকে আমরা চলে আসছি এই পারে। এখন আমরা গ্রিন লাইনে, যেহেতু আমরা বাস চেঞ্জ করব, খুঁজতে হবে আমাদের বাসের সিরিয়াল কোনটা। দেখেন তো বাসের পরিচিত যাত না আছে তো অবশ্যই।
কোনো সিরিয়াল নেই ভাই, এই জায়গায় পরিচিত একটা লোকও নাই ভাই, পরিচিত কোনো লোকই নাই।
হ্যাঁ, চলেন না আগাই দেখি গ্রিন লাইন কই, বাস আসবে কই, আমরা উড়ুম করতে গিয়ে। এরা কারা? এই যে লাইন ধরে এই পারে আবার এদের লাইন কিসের? এটা মানে যাওয়ার লাইন,
এরা তো দিদিরা গ্রিন লাইন পরিবহন।
এরা যাইবো ওইদিকে। ও তাহলে আমরা কই এলাম? চলো ওই পাশে ভাইয়া। যাই হোক, জানি না, আননোন একটা কান্ট্রিতে আলহামদুলিল্লাহ সহি সালামতে এসে পৌঁছাইছি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে। ওকে, পরে ভিডিও হবে, আগে তো কিছু খাইতে হবে, সো হাংরি।
সো এই ছিল আমার কষ্টের অভিজ্ঞতা। আসলে আপনাদেরকে একটু সারমর্মটা বলি। সারমর্ম হচ্ছে, আপনাকে ফেস্টিভ্যাল সিজনে যদি বেনাপোল পোর্ট দিয়ে ইন্ডিয়া যেতে হয় তাহলে আপনাকে এরকম ছয় সাত ঘন্টা বা ক্ষেত্র বিশেষে দশ ঘন্টাও লেগে যেতে পারে। আপনাকে এই বর্ডার ক্রস করতে ভোগান্তি পোহাতে হবে। সেখানে পর্যাপ্ত কোনো বসার ব্যবস্থা নেই, খাওয়ার ব্যবস্থা নেই, বাথরুমের ব্যবস্থা নেই, সেই সাথে প্রচণ্ড রোদ থাকবে।
বাংলাদেশ ইমিগ্রেশন ক্রস করার সময় ইমিগ্রেশন অফিসার আপনাকে শুধু শুধু ভোগান্তিতে ফেলবে। তারা চেষ্টা করবে যেভাবে হোক আপনাকে বিভিন্ন কথায় আটকে দিয়ে দুশো চারশো টাকা করে ঘুষ খাওয়ার জন্য। আপনার সব কিছু ঠিক থাকলেও, পাসপোর্ট ভিসা সব অ্যাকুরেট থাকলেও তারা বলবে যে আপনার এটা নেই ওইটা নেই। বিশেষ করে যেমন আমি চাকরিজীবী, বেসরকারি চাকরিজীবী, আমাকে ইমিগ্রেশন অফিসার বললো যে আপনার এনওসি কোথায়। তো এনওসি আমি যখন ভিসা করব তখন আমি কিন্তু ইন্ডিয়ান এম্বাসিতে অলরেডি জমা দিয়েছি এবং সেগুলো সব চেক করে আমাকে ভিসা দেওয়া হয়েছে। ইমিগ্রেশন অফিসারের কথা হচ্ছে যে না, আপনাকে এনওসি শো করতে হবে, এখন ইমিগ্রেশন ক্রস করতে হলে। সো ওই সময় ঈদের ছুটি ছিল, ঈদের ছুটিতে আমার অফিস বন্ধ, এমনও কোনো ব্যবস্থা নাই যে আমি ঢাকাতে যোগাযোগ করে এনওসি নিব। অবশেষে বাধ্য হয়ে আমাকে প্রায় তিন চারশো টাকা ঘুষ দিতে হলো। ওখানে বেশ কিছু দালাল ঘোরাঘুরি করে, এদেরকে আপনাকে এদের মাধ্যমে ঘুষ দিতে হয় ইমিগ্রেশন অফিসারকে, তাহলে আর কিছু বলে না, ছেড়ে দেয়। আমার সাথে লাইনে অনেক ইয়াং ছেলে পেলে ছিল, ওরা যেটা আমাকে পরে বললো যে ভাই আপনি কেন এদের সাথে কথা বলতে গেলেন, পাসপোর্টের ভেতরেই আপনি দুশো টাকা দিয়ে দিতেন, দেখতেন ওরা কোনো কোশ্চেন করতো না, সাথে সাথে আপনাকে বাংলাদেশ ইমিগ্রেশন সিল দিয়ে দিত। তো এটার প্রস্তুতি নিয়ে রাখবেন। সব কাগজপত্র, যারা ব্যবসায়ী আছেন তারা ট্রেড লাইসেন্স অবশ্যই সাথে রাখবে, কারণ ব্যবসায়ীদেরকে ট্রেড লাইসেন্স দেখছিল। আর স্টুডেন্টদেরকে student I D card, university I D card এগুলো দেখতে চেয়েছিল। আর আমাদের মতো বেসরকারি চাকরিজীবী যারা, তারা অবশ্যই এনওসির একটা কপি সাথে রাখবেন। দ্বিতীয়ত হচ্ছে বউ বাচ্চা নিয়ে গেলে এই যে রোদের মধ্যে কষ্ট পাবে, চেষ্টা করবেন হাতের কাছে ছাতা রাখার, তাহলে কিছুটা স্বস্তি পাবেন রোদের কাছ থেকে। আর চেষ্টা করবেন ফেস্টিভ্যাল সিজনগুলোতে অ্যাভয়েড করার বাই রোডে ইন্ডিয়া যাওয়ার বেনাপোল দিয়ে। আপনি ট্রেনে যেতে পারেন ঢাকা থেকে, অথবা প্লেনে যেতে পারেন, অনেক আরামে যেতে পারবেন। এটাই আমার সাজেশন। এবং যদি কলকাতা ছাড়া এমনিতে ইন্ডিয়া ঘোরার প্ল্যান থাকে, সেক্ষেত্রে আমি বলবো তাহলে কলকাতা না গিয়ে ফেস্টিভ্যাল সিজনগুলোতে আপনারা দার্জিলিং যেতে পারেন, সেটা হচ্ছে চ্যাংরাবান্ধা পোর্ট দিয়ে, অথবা মেঘালয় যেতে পারেন সিলেট হয়ে, ডাউকি হয়ে, সেগুলো দেখার মতো অনেক সুন্দর জায়গা আছে। তো ওভারঅল প্রথমবার এক্সপেরিয়েন্স, অনেক অভিজ্ঞতা হলো। আশা করছি এই অভিজ্ঞতা আপনাদের কাজে লাগবে। আপনারা ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। যারা নতুন ইন্ডিয়াতে যাওয়ার প্ল্যান করছেন তারা আশা করি এই ভিডিও দেখে উপকৃত হবেন। সবাইকে আবারও বলছি, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ইন্ডিয়া ট্যুর নিয়ে আমার আরও বেশ কিছু ভিডিও আছে, সেগুলোও দেখবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।